ফুটবল মাঠে কলকাতা ডার্বির বল গড়াতে বাকি এখনো কয়েকটা দিন, কিন্তু দল বদলকে কেন্দ্র করে জমে উঠেছে কলকাতার দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াই। প্রথমে জাতীয় দলের মিডফিল্ডার আপুইয়াকে নিয়ে দড়ি টানাটানি হয় দুই দলের মধ্যে। ইস্টবেঙ্গলে প্রায় পাকা হয়ে যাওয়া মিজোরামের ফুটবলারকে শেষ মুহূর্তে সই করিয়ে নিয়ে চমক দিয়েছে মোহনবাগান। এবার বিদেশি ফুটবলার নিয়েও দুই দলের ডার্বিতেও শেষ হাসি আসলো সবুজ মেরুন ব্রিগেড। অস্ট্রেলিয়ার এই লিগে খেলা ডিফেন্ডার মাইকেল অ্যালড্রেডকে দলে নিয়ে চমক দিল মোহন শিবির। এ বিষয়ে কথা বলে নেব আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের সাথে। অর্কজ্যোতি, আমরা পূর্বেও যেমনটা দেখেছিলাম, আপুইয়াকে নিয়েও দুই দলের মধ্যে টানাটানিতে শেষ হাসি হেসেছিল মোহন শিবির, আর এবারও ঠিক একই ঘটনা ঘটল। বিদেশি ফুটবলারকে নিয়েও শেষ হাসিটা আসলো মোহন শিবিরই। মোহন মোহনবাগান শিবির কি জানাচ্ছে এ বিষয়ে?
আহ দেখো, একেবারে একেবারে যেরকমটা তুমি বলছিলে যে ফুটবলারটির নাম থমাস মাইকেল অ্যালড্রেড, তিনি দুখানা তার নাগরিকত্ব রয়েছে দুটো দেশের, স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের, এবং তার যে সিভিটা অর্থাৎ সেটা কিন্তু খুবই ভালো। স্কটল্যান্ডের আন্ডার নাইনটিন দলের হয়ে তিনি খেলেছেন। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে প্রিমিয়ার লিগে প্রিমিয়ার লিগের যে সেকেন্ড টায়ারের বিভিন্ন দল ধরো যেরকম কার্লাইল ইউনাইটেড বা ওয়াটফোর্ড, স্টকপোর্ট কাউন্ট্রি বা কোলচেস্টার ইউনাইটেড বা তোমার ব্ল্যাকপুল, বারি এফসি, মাদারওয়েল, এই যে এই দলগুলো এই দলগুলো কিন্তু মানে ইংলিশ প্রিমিয়ার লিগের যে চ্যাম্পিয়নশিপ যে লিগটা হয় সেই লিগের কিন্তু দল, সেই দলে খেলার তার অভিজ্ঞতা রয়েছে। পাশাপাশি গত পাঁচ বছর ধরে তিনি অস্ট্রেলিয়ান লিগের দল, অর্থাৎ এই লিগের দল ব্রিসবেন রোডে তিনি পাঁচ বছর ধরে খেলেছেন এবং একশো চারটি ম্যাচ তিনি খেলেছেন। প্রায় ছ ফুট দুই ইঞ্চি উচ্চতার এই ডিফেন্ডার। এবং যেটা দেখা যাচ্ছে অর্থাৎ মোহনবাগান যে সোশ্যাল মিডিয়াতে যে পোস্টটি আজকে করেছে সেখানে দেখা যাচ্ছে যে একটা সংবাদপত্রের একটা হেডলাইনকে তারা ট্যাগ করেছে, সেখানে দেখা যাচ্ছে যে এই ফুটবলারকে নেওয়ার জন্য কিন্তু ইস্ট বেঙ্গলও নাকি আগ্রহী ছিলেন, এবং ইস্ট বেঙ্গল শুধু আগ্রহী না, কেরালা যে ব্লাস্টার্স তারাও এই ফুটবলারকে পেতে তারা আগ্রহী হয়। কিন্তু মোহনবাগানের যেমনটা দাবি যে এই এই টানাপোড়েনের মধ্যে থেকে তারা কিন্তু এই অ্যালড্রেডকে তারা নিজেদের দলে নিতে তারা সক্ষম হয়েছেন। এবং যদি আমরা অ্যালড্রেডের মানে আমরা মানে একটুখানি খেলার সেন্সে আমরা যদি বলি, দেখো খুবই মানে অ্যাগ্রেসিভ একটা ডিফেন্ডার, যেটুকু মানে ভিডিওতে দেখে মনে হয়েছে বা কম্পাইলেশন ভিডিওতে দেখে মনে হয়েছে, অবশ্যই এই কম্পাইলেশন যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোতে দেখে একজন ফুটবলারকে সম্পূর্ণভাবে বোঝা সম্ভব না, কিন্তু যেটুকু ক্লিপিংস দেখা গেছে তাতে একটা জিনিস মনে হয়েছে যে দীর্ঘদেহী এবং খুব অ্যাগ্রেসিভ ফুটবলটা তিনি খেলেন, রাফ এবং মানে বিপক্ষের যারা ফরওয়ার্ড তাদের সঙ্গে তিনি ট্যাকেলে যান, হেড হেডটা ভালো সব থেকে বড় কথা। এবং সব থেকে যেটা অ্যাডভান্টেজ এই ফুটবলারটির যে বিভিন্ন মানে ক্লাবে খেলার সৌজন্যে তার কিন্তু অভিজ্ঞতার ভান্ডারটা অনেকটা বেশি এবং সেই অভিজ্ঞতার ভান্ডারটা নিয়েই কিন্তু তিনি মোহনবাগান জার্সি পরতে চলেছেন এবং পুরো ডিফেন্সকে তিনি নেতৃত্ব দিতে পারেন, পাসিং কোয়ালিটি ভালো এবং যেটা মডার্ন ডে ডিফেন্ডারদের মধ্যে যেটা থাকে যে অর্থাৎ পাসিং ভালো বা গেম রিডিং ভালো বা বিপক্ষের যে কোন সময় বিপদ সেটা বুঝে বলকে উড়িয়ে দেয়, এটা ভালো। ফলে মানে এখন এই ফুটবলার ঠিক কিরকম খেলে সেটা এখন যতক্ষণ না তিনি মাঠে নামছেন ততক্ষণ বোঝা যাচ্ছে না। রিম্পি,
বিদেশি ফুটবলার দলে আসার ফলে দল কতটা মজবুত হবে বলে মনে করছে মোহন শিবির?
দেখো একটা কথা এখানে বলা দরকার যে গত মরশুমে কিন্তু মোহনবাগানের ডিফেন্সের রোগে কিন্তু তারা ভুগেছে। ইস্ট বেঙ্গল যেরকম গোল প্রথমে গোল করে পরে গোল হজম করতে হয়েছে, সেখানে কিন্তু মোহনবাগানও কিন্তু অনেক ম্যাচে তারা কিন্তু প্রথমে গোল করে গোল হজম করতে হয়েছে। তার ফলে আমরা যেটা দেখলাম যে মলিনা কোচ হয়ে আসার পর তোমার গতবার ডিফেন্সের যে দুই স্তম্ভ অর্থাৎ ব্র্যান্ডন হ্যামিল অস্ট্রেলিয়ান এবং হেক্টর উৎসা যিনি স্পেনের ফুটবলার, তাদের দুজনকেই কিন্তু ছেড়ে ফেলা হয়েছে এবং সেখানে একটা স্পেস তোমার খালি হয়েছে এবং এই দুজন ফুটবলারের জায়গায় কিন্তু একজন হিসেবে এই অ্যালড্রেডকে সই করানো হলো। এখন ছ ফুট দুই ইঞ্চি উচ্চতা এবং মলিনা যদি মনে করেন যে থ্রি ফোর থ্রি ফরমেশনে তিনি দল সাজাবেন, তাহলে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু তিনি দলে পালন করতে পারে। রিম্পি।
ধন্যবাদ অর্কজ্যোতি তোমাকে। যেমনটা আমরা জানছিলাম, নতুন ফুটবলার মোহন শিবিরে আসার ফলে দলের কতটা উন্নতি হবে সেটা সময়ের সাথে সাথেই জানা যাবে, সেদিকে নজর রাখবো আমরা সকলেই।